আমি আমার বড় ছেলের সঙ্গে আমার বান্ধবীর মেয়ের বিয়ে দিয়ে দিলাম, কিন্তু বিয়ের দিন রাতে আমার ছেলে ওকে ডিভোর্স দিয়ে দিল। আমি রেগে গিয়ে আমার বড় ছেলেকে বাড়ি থেকে বের করে দিলাম আর আমার দ্বিতীয় ছেলের সঙ্গে আমি আবার ওর বিয়ে দিলাম, কিন্তু বিয়ের দিন রাতে আমার দ্বিতীয় ছেলে ওকে ডিভোর্স দিয়ে দিল। এরপর এই রহস্য জানার জন্য আমি জোর করে আমার তৃতীয় ছেলের সঙ্গে আবার ওর বিয়ে দিয়ে দিলাম। আর বরের জায়গায় আমি বর সেজে ওর ঘরে চলে গেলাম, কিন্তু তৃতীয় ছেলের ঘরে আসতে আমি যা দেখলাম তা দেখে আমার পায়ের তলার মাটি সরে গেল। আমার নাম স্বপ্না, আমি ইনডোরে থাকি। আমি মা বাবার একমাত্র মেয়ে। আমার বিয়ে একটা খুব ভালো পরিবারে হয়েছিল। শ্বশুরবাড়ির সবাই খুব ভালো ছিল। ভোরবেলা হাঁটতে যাওয়া আমার অভ্যেস ছিল। আমার শাশুড়িও আমার সঙ্গে হাঁটতে যেত, কিন্তু 10 মিনিট পরে উনি রাস্তা বদলে অন্য কোথাও একটা চলে যেতেন আর 1 ঘন্টা পর নিজেই ফিরে আসতেন। উনি সব সময় কেমন অন্যমনস্ক থাকতেন আর বাড়িতেও খুব চুপচাপ থাকতেন। আমি ভাবতাম আমার শাশুড়ি হয়তো মনে মনে খুব দুঃখী। আমি সব সময় চেষ্টা করতাম আমার শাশুড়ির মনের কথা জানার জন্য, তার মনের অবস্থা বোঝার জন্য, কিন্তু উনি কখনো আমার সাথে মনের কথা শেয়ার করতেন না। আমি একটা হাসপাতালের ডাক্তার ছিলাম। একদিন হাসপাতাল থেকে ফেরার সময় আমি আমার শাশুড়িকে জেলের বাইরে দাঁড়িয়ে থাকতে দেখলাম, কিন্তু উনি রাস্তার ওপারে ছিলেন। তাই আমি যতক্ষণে রাস্তাটা পার করে ওপারে যাব ততক্ষণে উনি জেলের ভেতর ঢুকে গেলেন। আমি গেটম্যানকে জিজ্ঞেস করলাম, তখন গেটম্যান বলল, এই জেঠিমা তো প্রায় এখানে আসেন। আমি ওখানে দাঁড়িয়ে পড়লাম। আজ আমি আমার শাশুড়ির সঙ্গে কথা বলে এইসব কিছুর কারণ জানতে চাইব। 1 ঘন্টা পরে আমার শাশুড়ি জেল থেকে বেরিয়ে এলো। এসে আমাকে দেখেই চমকে গেল। আমি অনেক ভালোভাবে আমার শাশুড়িকে জিজ্ঞেস করলাম, মা আপনি এখানে কেন আসেন? কার সঙ্গে দেখা করতে আসেন? আজ আমাকে সব কিছু জানতেই হবে। আমার শাশুড়ি বলল, তুমি বাড়ি চলো, আমি তোমাকে সব খুলে বলছি। আমরা বাড়ি চলে এলাম, লিভিং রুমে বসলাম। তারপর আমার শাশুড়ি তার জীবনের ঘটনা বলতে লাগলেন। উনি বললেন, আমার বিয়ে খুব বড়লোক পরিবারে হয়েছিল। আমার স্বামী আমাকে খুব ভালোবাসত। পরিবারের বড় বউ হওয়ার কারণে সবাই আমাকে সম্মান করত আর সবাই আমার আদেশ মেনে চলতো। আর একটা কারণ এটাও ছিল যে পুরো পরিবারের কেবলমাত্র আমারই ছেলে সন্তান ছিল।
আমার 4টে ছেলে ছিল, কিন্তু আমার কোনো মেয়ে ছিল না। আমার খুব মেয়ের শখ ছিল, কিন্তু হয়তো ভগবান আমার কপালে মেয়ে লেখেননি। আমি চেয়েছিলাম আমার প্রথম সন্তান যেন মেয়ে হয়, কিন্তু আমার এই মনের ইচ্ছা পূরণ হয়নি। আমার চতুর্থ ছেলের যখন 2 বছর বয়স, তখন গাড়ি অ্যাক্সিডেন্টে আমার স্বামী মারা যায়। আমার ছেলেদের মধ্যে 1-2 বছরের মাত্র পার্থক্য, ওরা একসাথেই বড় হচ্ছিল। আমার পরিবারের মান সম্মান আমার ছেলেরাই ধরে রেখেছিল। আমার ছেলেরা খুব বিনম্র, ভদ্র এবং সুন্দর ছিল। আমি ওদের খুব ভালোভাবে মানুষ করেছিলাম। ওদেরকে নিয়ে আমার গর্ব হতো। আমার বড় ছেলের যখন 15 বছর বয়স, তখন আমার বান্ধবী তার মেয়েকে নিয়ে আমাদের বাড়িতে এলো। তার মেয়ের বয়স তখন 12 বছর। মেয়েটা খুব ভালো মেয়ে ছিল। আমার বান্ধবী আমাকে বলল, সোমা, আমাদের পরিবারের অবস্থা খুব খারাপ। আমার মেয়েকে ঠিক করে মানুষ করার মতন পয়সা আমাদের কাছে নেই। একে যদি তুমি তোমার কাছে রাখো তাহলে খুব উপকার হয়। আজকে থেকে তোমাদের কাছেই থাকবে। প্রথমে থেকেই আমার বান্ধবীর মেয়ে রিনাকে আমার খুব ভালো লাগতো। আসলে আমার কোনো মেয়ে ছিল না তো, তাই আমি আমার মনের সব ইচ্ছা ওকে দিয়ে পূরণ করে নিতাম। ও আমাকে আন্টি বলে ডাকতো। সারাদিন আমার আশেপাশে ঘুরে বেড়াতো, সব কাজ আমার সাথে হাতে হাত মিলিয়ে করতো। রিনাকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু 2 মাস পর হঠাৎ ওর বাবা এসে আমাকে বলল, আমার মেয়েকে আমি নিয়ে যেতে চাই, কিন্তু যদি আপনি একে নিজের কাছে রাখতে চান তাহলে এর ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য কিছু সম্পত্তি এর নামে লিখে দিন। আমি চাইনি রিনা আমার থেকে আলাদা হয়ে যাক, তাই ওর বাবার মনের শান্তির জন্য আমি একটা প্লট রিনার নামে করে দিলাম। সেটা দেখে ওর বাবা চুপচাপ আমাদের বাড়ি থেকে চলে গেল। আমার বান্ধবী ও তার স্বামী রিনার সঙ্গে দেখা করার জন্য মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতো। রিনাও তার বাবা মার সঙ্গে দেখা করতে প্রায় বাড়ি যেত। আমার বান্ধবীকে আমিও মাঝে মাঝে টাকা পয়সা দিয়ে আর্থিক সাহায্য করতাম। আমার ছেলেরাও রিনাকে খুব ভালোবাসত। রিনার যখন বিয়ের বয়স হলো তখন আমি রিনার জন্য পাত্র খোঁজা শুরু করলাম। সেই সময় একদিন আমার বান্ধবী আমাদের বাড়িতে এলো। এসে আমাকে বলল, তুমি যখন রিনাকে এতটাই ভালোবাসো তখন ওকে নিজের বাড়িতে আপন করে কেন রেখে দিচ্ছ না? আমি বললাম, সেটা কি করে? ও বলল, তোমার বড় ছেলের সঙ্গে রিনার বিয়ে দিয়ে দাও, তাহলে ও আমাদের সবাইকার চোখের সামনেই থাকবে।
ওর কথা শুনে আমি চমকে গেলাম। হ্যাঁ, তুমি তো ঠিক বলেছ, আমি তো এরকমভাবে কখনো ভাবিইনি। আসলে আমি রিনাকে নিজের মেয়ে ভাবতাম আর আমার ছেলেদের বোন ভাবতাম। কিন্তু তারপর আমার বান্ধবী আমাকে বোঝালো, ভাই বোন নিজেরই হয়, কিন্তু মুখে রাখা ভাই বোনদের মধ্যে সব কিছুই হতে পারে। তাই রিনা আর অমরের বিয়ে হতেই পারে, তাতে কোনো সমস্যা হবে না। তার জন্য আমি আমার বড় ছেলের সঙ্গে কথা বললাম। আমার বড় ছেলে বিষয়টা শুনে হতচকিত হয়ে গেল। সে আমাকে বলল, মা, রিনাকে আমি সব সময় আমার ছোট বোনের মতো ভেবেছি, ওকে আমি বিয়ে করতে পারবো না। কিন্তু আমি আমার বড় ছেলেকে বুঝিয়ে রাজি করিয়ে ফেললাম। আমার বড় ছেলের সঙ্গে রিনার বিয়ে দিলে আমি খুব খুশি থাকব। তাছাড়া আমার মনের একটা ভয় ছিল, বাইরের মেয়ে আমাদের ঘরে এলে কি জানি কেমন হবে। তার থেকে রিনা আমার বাড়ির বউ হলে ঘরের কথা ঘরেই থাকবে। কিছুদিন পর আমি আমার বড় ছেলের সঙ্গে রিনার বিয়ে দিয়ে দিলাম। ওদের দুজনকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমি আমার ঘরে এসে বসেছি। বেশিক্ষণ হয়নি, তারপরেই আমার বড় ছেলের ঘর থেকে হঠাৎ চিৎকারের আওয়াজ এলো। আমি তো ঘাবড়ে গেলাম, কি হলো? তাড়াতাড়ি দৌড়ে গেলাম। অতিথিরাও সব ঘাবড়ে গেল, কি হলো? ওদের ঘরের দরজা খোলাই ছিল। আমার ছেলে সোফায় বসেছিল আর আমার বান্ধবীর মেয়ে রিনা, যে এখন আমার ঘরের বউ হয়ে গেছিল, সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে কাঁদছিল। আমি এগিয়ে গিয়ে রিনাকে জড়িয়ে ধরলাম। ওকে জিজ্ঞেস করলাম, তোমার কি? চুপ করে রইল। আমার ছেলে উঠে দাঁড়িয়ে বলল, মা, আমি রিনাকে ডিভোর্স দিয়ে দিয়েছি। আমি ওর কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। বাড়ির সব অতিথিরা অবাক হয়ে হা হয়ে গেল। তারা ভাবতে লাগলো, নতুন বর বউ নিজের ঘরে আসতে না আসতেই বর বউকে ডিভোর্স দিয়ে দিল। আমি রেগে গিয়ে আমার ছেলের গালে একটা চড় মারলাম। আমি ওকে চিৎকার করে বললাম, তুমি কি বলছো? তোমার হুঁশ আছে তো? আমার ছেলে আমাকে বলল, মা, আমি ঠিকই বলছি, আমি সত্যি ওকে ডিভোর্স দিয়ে দিয়েছি। আমি আবার আমার ছেলেকে একটা চড় মারলাম আর চিৎকার করে জিজ্ঞেস করলাম, তুমি এমন কেন করলে? ও কিছু বলল না, তাই আমি রেগে গিয়ে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম আর বললাম, আজকের পর থেকে জানবে তুমি আমাদের কাছে মরে গেছো, আর কোনোদিনও যেন তোমাকে এ বাড়িতে না দেখি। আমার ছেলে বাড়ি ছেড়ে চলে গেল, কিন্তু ও রিনাকে ডিভোর্স কেন দিয়েছে তার কারণ আমাকে বলে গেল না। আমি রিনাকে জিজ্ঞেস করলাম, তো রিনা আমাকে বলল, আমি জানি না, উনি ঘরে এসে আমাকে বললেন আমি তোমাকে বিয়ে করতে চাইনি, তাই আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি। এটুকু বলেই আমার বৌমা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল।
সকল আত্মীয় স্বজনদের সামনে আমাদের মান সম্মান নষ্ট হয়ে গেল। এতগুলো লোকের সামনে আমার ছেলে আমার নাক কেটে দিয়েছিল। সবাই আমাকে বলতে লাগলো, এ কেমন ছেলে মানুষ করেছো। সবাই আমার দিকে আঙুল তুলতে লাগলো। আমার বান্ধবীও ওখানে ছিল, সে তার মেয়েকে নিয়ে নিজের ঘরে চলে গেল। আমিও আমার ঘরে এসে বসলাম। আমার বিশ্বাস হচ্ছিল না আমার এত বোঝদার দায়িত্ববান ছেলে আমাকে এইভাবে অপমান করবে। আর তাছাড়া ওর বউকে ডিভোর্সই বা কেন দিল? আসল সত্যিটা জানার জন্য আমি উদ্গ্রীব হয়ে গেলাম। কিছু তো কারণ নিশ্চয় আছে যেটার জন্য ও ডিভোর্স দিয়েছে। পরের দিন আমার বান্ধবী আর তার স্বামী মিলে অনেক চিৎকার চেঁচামেচি করলো আর বলতে লাগলো, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল, এই ডিভোর্সি মেয়েকে কে এবার বিয়ে করবে? তোমার ছেলে আমার মেয়ের জীবনটা নষ্ট করে দিল। ওর কাছে তো কোনো জায়গা জমি সম্পত্তিও নেই যে কোনো ছেলে সম্পত্তির লোভে ওকে বিয়ে করবে। ওদের কথা শুনে আমি খুব অপমানিত বোধ করছিলাম। আমার ছেলের জন্য আজকে আমাকে এই দিনটা দেখতে হচ্ছে। আমার মনে হলো আমার বান্ধবীর স্বামী ঠিক কথাই বলছে। আমি আমার বড় ছেলেকে আমার বাড়ি এবং আমার জীবন থেকে বের করে দিয়েছিলাম। তাই আমার বড় ছেলের ভাগের সমস্ত সম্পত্তি আমি রিনার নামে করে দিলাম। রিনা আমাকে খুব ভালোবাসত, তাই ওর বাবা মা বলা সত্ত্বেও ওর বাবা মায়ের সঙ্গে ফিরে গেল না। ও বলল, এখন আন্টি আমার মা, আমি এখানেই থাকব। ডিভোর্সের পর রিনার মাঝে মাঝে পাশের পার্কে হাঁটতে যেত, আমিও যেতে দিতাম। আমি ভাবতাম ও ওখানে গেলে সব কিছু ভুলে থাকবে। রিনা আমাকে দেখাতো ও খুব খুশি আছে, কিন্তু আমি জানতাম ও খুশি ছিল না। কখনো কখনো ওর চালচলন আমার অদ্ভুত লাগতো, কিন্তু আমি নিজের মনকে বুঝিয়ে নিতাম এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তাই হয়তো ওই রকম করছে। ও সারাদিন ফোনে কথা বলতো, আমাকে বলতো আমি মায়ের সঙ্গে কথা বলছি। কখনো কখনো খুব চিন্তিত হয়ে পড়তো, কাঁদতো। এই সময় আমার ছোট ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেল। এবার যেন আমার কোমরটাই ভেঙে গেল। আমার একটা ছেলে না জানি কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে, আর একজন আমাকে ছেড়ে চলে গেল। আমাকে অনেক সান্ত্বনা দিয়েছিল। এই সময় রিনা আমার পাশে ছিল। কিছুদিন পর আমার বান্ধবী আবার আমার বাড়িতে এলো আর আমাকে বলল, তোমার দ্বিতীয় ছেলের সঙ্গে রিনার বিয়ে দিয়ে দাও, রিনাকে তোমার প্রয়োজন। এরপর আমি আমার দ্বিতীয় ছেলেকে ডাকলাম, ডেকে বললাম, আমি তোমার বিয়ে রিনার সঙ্গে করাতে চাই। ওর আর রিনার বয়স প্রায় একই ছিল।
কিন্তু তাও ও একটু সংকোচ বোধ করছিল, বলছিল, জানি না কেন দাদা ওকে ডিভোর্স দিয়েছে, আমি কি করে ওকে বিয়ে করব। আমি ওকে দিব্যি দিয়ে রাজি করিয়ে ফেললাম। আমি ওকে বললাম, তুমি যদি রিনাকে বিয়ে না করো তাহলে আমার মরা মুখ দেখবে। ও এ কথাটা শুনে রাজি হয়ে গেল আর রিনাকে বিয়ে করে নিল। রিনা বেচারি আমাকে স্পষ্ট বলে দিয়েছিল, আন্টি তুমি আমার মায়ের মতো, তুমি যদি কোনো গরিবের সঙ্গে আমার বিয়ে দাও আমি করে নেব। ওদের দুজনের বিয়ে দেবার পর আমার পুরো বিশ্বাস ছিল এবার সব ঠিক হয়ে যাবে, কিন্তু মনের কোণে কোথাও একটা ভয় কাজ করছিল আমার। আমি এই প্রার্থনা করে ঘরে এসে বসলাম যেন এবার সব ঠিক হয়ে যায়। কিছুক্ষণ পরই সেই ঘটনা ঘটল যেটার ভয় আমি পাচ্ছিলাম। আমার ছেলের ঘর থেকে চিৎকারের আওয়াজ এলো। আমি নিজেকে সামলে দৌড়ে গেলাম, গিয়ে সেই একই দৃশ্য দেখলাম যেটা আমি এর আগেও একবার দেখেছিলাম। আমার দ্বিতীয় ছেলেও আমার বান্ধবীর মেয়েকে বিয়ের রাতেই ডিভোর্স দিয়ে দিল। আমি যখন কারণ জিজ্ঞেস করলাম, সে আমাকে বলল কোনো কারণ নেই, আর নিজে বাড়ি ছেড়ে চলে গেল। আমি তো ভেবে কোনো কুল কিনারা পাচ্ছিলাম না, এমন কি কারণ হতে পারে যে আমার দ্বিতীয় ছেলেও রিনাকে ডিভোর্স দিয়ে দিল। ওই বেচারির ঘোমটা পর্যন্ত তোলা হয়নি। সকলের সামনে আমার আবার অপমানিত হলাম। সবাই বলতে লাগলো এদের পরিবারের ওপর কারোর খারাপ নজর পড়েছে। মায়ের আদেশ পালন করে চলা ছেলে এভাবে ঘর ছেড়ে চলে গেল। এবার আমার বিষয়টা সন্দেহজনক লাগছিল। কিছু তো কারণ আছে যে কারণের জন্য আমার দ্বিতীয় ছেলেও একে ডিভোর্স দিয়ে দিল। আসল কারণ কি ছিল, কার ভুল ছিল, আমার ছেলের নাকি আমার বান্ধবীর মেয়ে রিনার? আমার মাথা ঘুরতে লাগলো। আমরা যেভাবে ব্যাপারটা দেখছিলাম ব্যাপারটা মোটেই সেরকম সাধারণ ছিল না। আমার নিজেকে পাগল পাগল লাগছিল। আমার দুই ছেলে বাড়ি ছেড়ে চলে গেছে, একটা ছেলে মরে গেছে, খালি আর একজন ছেলেই রইল। অদ্ভুত ব্যাপার এটাই ছিল, এবারও রিনা নিজের বাবা মার সঙ্গে ফিরে গেল না। ও আমার বাড়িতে থাকলেও এখন আর আমার সঙ্গে বেশি থাকতো না, সব সময় নিজের ঘরে দরজা বন্ধ করে থাকতো। একদিন আমি অসুস্থ হয়ে পড়লাম আর আমার ছেলের সঙ্গে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের কাছ থেকে ফেরার সময় আমি আমার ছেলেকে বললাম, আমার খুব খিদে পেয়েছে, চল কোনো রেস্টুরেন্টে গিয়ে কিছু খাই। আমরা সদ্য রেস্টুরেন্টের দরজার সামনে এসে দাঁড়িয়েছি, এমন সময় আমি আমার বড় ছেলেকে দেখলাম ও কোনো একটা মেয়ের সঙ্গে বসেছিল। মেয়েটা আমাদের দিকে পিঠ করে বসেছিল, তাই মেয়েটার মুখ আমি দেখতে পেলাম না। আমি চুপচাপ আমার ছেলেকে নিয়ে একটা কোণের টেবিলে বসে পড়লাম। এতটা দূর থেকে ওদের কথা আমার কানে আসছিল না, কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম ওরা কোনো সমস্যার মধ্যে আছে, তার জন্য দুজনে তর্ক করছিল। কিছুক্ষণ পর আমার ছেলে যে মেয়েটার সঙ্গে বাইরে বেরোলো তার মুখ দেখে আমার একটু সন্দেহ হলো, কারণ ওকে রিনার মতোই লাগছিল, কিন্তু ওড়না দিয়ে মেয়েটার মুখটা ঢাকা ছিল, তাই আমি ওকে চিনতে পারলাম না। তারপর আমি ভাবলাম, রিনা এখানে কি করে আসবে, ও তো ডিভোর্স হয়ে গেছে, ও এখানে আসতেই বা যাবে কেন? আমি সেই সময় আমার বাড়ির কাজের মেয়েকে ফোন করে জিজ্ঞেস করলাম, একবার দেখ তো রিনা বৌদি ঘরে আছে নাকি? সে বলল, দেখে বলছি। কিছুক্ষণ পর সে আমাকে বলল, না তো রিনা বৌদি ঘরে নেই। আমার সন্দেহ আরও বেড়ে গেল। আমি বাড়ি এসে রিনার উপর নজর রাখতে শুরু করলাম। ভেবে নিন আমি ওর ওপর গোয়েন্দাগিরি করা শুরু করলাম। সন্দেহজনক ও এমন কিছুই করতো না, শুধু মাঝে মধ্যে ও বাড়ির বাইরে চলে যেত আর অনেকক্ষণ পর ফিরত। একদিন আমি ওর পেছন পেছন চলে গেলাম, কিন্তু সেই সময় আমার মনে জোরে একটা ঝটকা লাগলো যখন আমি দেখলাম পার্কে ও আমার দ্বিতীয় ছেলের সঙ্গে দেখা করতে গেছে। ও অনেকক্ষণ পর্যন্ত আমার ছেলের সঙ্গে কথা বলছিল। ও আসলে আমার ছেলেদের সঙ্গে দেখা করতে যেত, কিন্তু কেন, কিসের জন্য? ওরা তো ওকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। আমি রিনাকে অনেকবার জিজ্ঞাসা করার চেষ্টা করেছি, আমার ছেলেরা তোমাকে কেন ডিভোর্স দিয়ে দিয়েছে আমাকে বলো, কিন্তু ও আমাকে কিছুই বলতো না। কিন্তু এবার আমি সিদ্ধান্ত নিলাম এই রহস্য আমি জেনেই ছাড়ব। একদিন আমি রিনাকে বললাম, আমি আমার তৃতীয় ছেলের সঙ্গে তোমার বিয়ে দিতে চাই, তুমি কি রাজি আছো? তখন ও আমাকে বলল, আপনি আমার মায়ের মতো, আপনি আমার জীবনের সঙ্গে যা চান তাই করতে পারেন, কিন্তু আমি ওর বিয়ে আমার তৃতীয় ছেলের সঙ্গে এই জন্য দিতে চাই যাতে আমি আসল রহস্যটা জানতে পারি। আসলে এমন কি হয় যে বিয়ের প্রথম রাতে রিনার ডিভোর্স হয়ে যায়। আমি বিয়ে দেবার সিদ্ধান্ত নিয়ে ফেললাম। এই বিয়ের জন্য রিনাকে খুব খুশি লাগছিল। আমার তৃতীয় ছেলে রিনার থেকে 2 বছরের ছোট ছিল, কিন্তু তবুও আমার আদেশের কাছে মাথা নিচু করে রাজি হয়ে গেল। বিয়ের দিন রাতে আমি আমার ছেলেকে বললাম, আমার শরীর ঠিক লাগছে না, ওষুধের দোকানে যাও আর আমার জন্য ওষুধ নিয়ে এসো। ও ড্রেস চেঞ্জ করে চলে গেল। ওর যাওয়ার পর আমি ওর শেরওয়ানি পরে নিলাম, মুখের ওপর মালা দেওয়া পাগড়ি ঝুলিয়ে নিয়ে মুখ ঢেকে নিলাম, আর ওর বদলে আমি নিজে ওর ঘরে চলে গেলাম। আমি ঘরের দরজা খুলে ভেতরে ঢুকে দেখলাম রিমা বিছানায় বসে আছে। নিজের বরকে দেখেও বিছানা থেকে নেমে দাঁড়িয়ে পড়ল আর বলতে লাগলো, আমি জানি এখন তুমি আমার স্বামী, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমাকে সব সময় আমার ছোট ভাই বলেই ভেবেছি, তাই আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না।
তোমার মনে আছে তুমি আর আমি ছোটবেলায় খেলা করতাম আর আমি তোমাকে আদর করতাম। আমি তোমাকে ভাইয়ের মতো ভেবেছি, আমি তোমাকে স্বামী ভাবতে পারবো না। আন্টি তোমার সঙ্গে আমায় জোর করে বিয়ে দিয়েছে আর আন্টি আমাকে বলেছে তুমি ডিভোর্স নিয়ে নিও। আন্টি শুধু দুনিয়াকে দেখানোর নাটক করে যে আমার বান্ধবীর মেয়েকে আমি কত ভালোবাসি। আমার আগের বিয়েগুলোও উনি দিয়েছেন আর ওনার কথাতে আপনার ভাইয়েরা আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আজকেও আমাকে ঘরে পাঠানোর আগে আন্টি আমাকে এটাই বলেছিল যে আমার আদেশটা আমার ছেলের কাছে পৌঁছে দিও, যে ও যেন আমাকে ডিভোর্স দিয়ে দেয়। তাই জন্য তুমি তোমার মায়ের সিদ্ধান্তকে সম্মান জানাও আর আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি চুপচাপ ওর কথা শুনছিলাম। ও বলল, যদি তোমার আমার কথায় বিশ্বাস না হয় তাহলে আমার মাকে জিজ্ঞেস করে দেখতে পারো। ওর মাকে ফোন করলো আর কিছুক্ষণ পর আমার বান্ধবী ওই ঘরে চলে এলো। সে আমাকে বলল, দেখো বাবা, ও ঠিক কথাই বলেছে, ও সব সময় তোমাকে নিজের ভাই মনে করেছে, তার জন্য তো তোমার মাকে অনেক বারণ করেছে যেন এ বিয়ে না দেয়, কিন্তু উনি কথা শোনেননি। আমার মেয়ে তোমাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবে না, ও অন্য কাউকে পছন্দ করে, তুমি ওকে ডিভোর্স দিয়ে দাও, যাতে আমি ওর বিয়ে ওর পছন্দের ছেলের সঙ্গে দিতে পারি। আমার বান্ধবী আর রিনা জানতো না ওটা আমার ছেলে নয়, আমি দাঁড়িয়ে আছি। রিনা ভাবছিল ওর স্বামী অর্থাৎ আমার ছেলে হয়তো ওখানে দাঁড়িয়ে আছে। আমার দম বন্ধ হয়ে আসছিল, ওরা কি করে এত মিথ্যে কথা বলতে পারে। রিনা আর আমার বান্ধবী মিলেছিল ও মিথ্যে কথা বলে আমার ছেলেদের থেকে ডিভোর্স নিতে থাকে। আমার বান্ধবীর মেয়ে, যাকে আমি নিজের মেয়ের থেকেও বেশি ভালোবেসেছিলাম, আমি কখনো ভাবতেও পারিনি আমার বান্ধবী আর তার মেয়ে মিলে আমার সঙ্গে এইসব করবে। আমি একে আর বিশ্বাস করতে পারছি না। এই রহস্যটা এমন প্রাণঘাতক ছিল যে আমার মনে হচ্ছিল আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছে। আমি আমার মুখের উপর থেকে পাগড়িটা খুলে দূরে ছুঁড়ে ফেলে দিলাম। তখন ওরা আমাকে দেখে ভয় পেয়ে গেল। রিনা বলল, আন্টি আপনি এখানে? আমার বান্ধবীও আমাকে দেখে ভয় পেয়ে গেছিল। ওরা ভাবতেও পারেনি বরের ছদ্মবেশে আমি ওদের সামনে দাঁড়িয়ে থাকব। আমি এগিয়ে গিয়ে রিনার গালে জোরে একটা চড় মারলাম আর বললাম, খবরদার আমাকে আন্টি বলে ডাকবে না, তুমি এত নোংরা মেয়ে, আমার বিশ্বাসই হচ্ছে না। আমার ছেলেদের বিরুদ্ধে আমাকে ভুল বুঝিয়েছ তুমি, তোমার জন্য আমি আমার ছেলেদের বাড়ি থেকে বের করে দিয়েছি। আমার বান্ধবী এগিয়ে এসে আমাকে বলল, সোমা আমার কথা শোনো। আমি তাকেও জোরে ধাক্কা দিয়ে দূরে ঠেলে দিলাম।
রিনা চিন্তায় পড়ে গেছিল আমি সব জেনে গেছি। ও হঠাৎ করে নিজের হাত আমার মুখের উপর রেখে আমাকে চেয়ারের উপর বসিয়ে দিল। চোখে চোখে মাকে ইশারায় কিছু কথা বলল আর তারপর আমার হাত পা ওড়না দিয়ে বেঁধে ফেলল আর আমার মুখেও কাপড় গুঁজে দিল আর আমাকে বলতে লাগলো, সরি আন্টি, যদি আপনি এসব জানতে না পারতেন তাহলে আমিও এগুলো করতাম না। এখন আপনি এখানেই বন্দি থাকবেন। আমি চিৎকার করতে চাইছিলাম, কিন্তু আমার আওয়াজ মুখ দিয়ে বেরোনো মুশকিল ছিল। ও এরকম কেন করছে? তখনই হঠাৎ করে দরজায় আওয়াজ হলো আর আমার একজন মহিলা আত্মীয়ের গলা শোনা গেল, রিনা সব ঠিক আছে তো? তোমার ঘর থেকে আওয়াজ এলো, তাই জিজ্ঞেস করছি। রিনা দরজা না খুলে ওখান থেকেই উত্তর দিল, হ্যাঁ সব ঠিক আছে, আপনি যান, নিজের কাজ করুন। ও আমাকে চেয়ারের সঙ্গে বেঁধে বাথরুমের ভেতরে বন্ধ করে দিল। কিছুক্ষণ পর আমি আমার ছেলের আওয়াজ শুনতে পেলাম। ও আমার কথায় জিজ্ঞাসা করছিল মা কোথায়। রিনা ওকে বলল, মা নিজের ঘরেই হবে। আমার ছেলে আমাকে খুঁজছিল, আমি ভেতরে ছটফট করছিলাম। আমি কখনো স্বপ্নেও ভাবিনি আমার সঙ্গে এরকম হবে। কিছুক্ষণ পর আমি আবার বাইরে থেকে আওয়াজ শুনতে পেলাম। আমার ছেলে আমাকে খুঁজতে খুঁজতে বাড়ির বাইরে চলে গেল। আমি নিজেকে ছাড়ানোর খুব চেষ্টা করছিলাম, কিন্তু তাতে কোনো ফল হচ্ছিল না, কারণ ও আমাকে খুব শক্ত করে বেঁধে রেখেছিল। কিছুক্ষণ পর আমার বান্ধবী এসে আমাকে সেখান থেকে বার করে টেনে নিয়ে গিয়ে আমাকে স্টোর রুমে বন্ধ করে দিল। আমি এখনও আমার ছেলের শেরওয়ানিটা পরেছিলাম। স্টোর রুম খুব গরম ছিল, যে কারণে আমার শরীর খারাপ হতে শুরু করলো। আমি জানতাম আমার ছেলে আমাকে খুঁজে নেবে, কিন্তু পুরো দিন কেটে গেল, ও এলো না। দুদিন হলো আমি এখানে বন্ধ হয়ে আছি। রিনা শুধু দিনের মধ্যে একবার এসে আমাকে খেতে দিয়ে যেত। খিদেয় আমি ছটফট করছিলাম, নিজেকে ছাড়ানোর অনেক চেষ্টা করছিলাম। দুদিন ধরে আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিলাম। সন্ধ্যের মধ্যে দড়িটাকে টেনে টেনে আমি অনেক আলগা করে ফেলেছিলাম, আর রাত্রিবেলা চেষ্টা করে আমি নিজেকে ওখান থেকে ছাড়িয়ে নিলাম। রিনা যে স্টোর রুমের দরজা খুলল, স্টোর রুমে পড়ে থাকা লাঠি উঠিয়ে আমি রিনার মাথায় জোরে মারলাম। ও অজ্ঞান হয়ে পড়ে গেল। তারপর আমি দৌড়ে স্টোর রুম থেকে বেরিয়ে গেলাম। আমার ছেলে আমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছিল। আমি জোরে চিৎকার করে ওকে আওয়াজ দিলাম। আমার আওয়াজ শুনে ও দৌড়ে এলো। আমার শরীর খুব খারাপ হতে লাগলো। আমি ওকে বললাম, তোমার বউ রিনা আমাকে স্টোর রুমে বন্ধ করে রেখেছিল। এটুকু বলে আমি অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল, দেখলাম আমি হাসপাতালের বিছানায় শুয়ে আছি। আমার দুই বড় ছেলে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমার দুই ছেলেকে দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। আমার মনে হলো আমি একদম ঠিক হয়ে গেছি।
আমি রিনার কথা জিজ্ঞেস করলাম, তখন আমার ছোট ছেলে আমাকে বলল, ওই প্রতারক মেয়ে এখন নিজের বাবা মার সঙ্গে জেলে আছে। আমার ছেলে আমাকে পুরো ঘটনা খুলে বলল। সেটা হলো, আমার বান্ধবী আর তার স্বামীর নজর প্রথম থেকে আমাদের সম্পত্তির ওপরে ছিল। যখন আমার স্বামী মারা গেল তখন ওরা একটা প্ল্যান বানালো আর নিজেদের মেয়েকে আমার কাছে দিয়ে দিল, যাতে করে রিনার মাধ্যমে আমার সম্পত্তির ওপর দখল নিতে পারে। যখন রিনা আমার বড় ছেলেকে বিয়ে করলো, তখন বিয়ের দিন রাতেও আমার ছেলেকে এটাই বলেছিল যে আমি তোমাকে আমার বড় দাদা মনে করি, আমি তোমার সঙ্গে অন্য কোনো সম্পর্ক করতে পারবো না, আমি অন্য কাউকে পছন্দ করি, প্লিজ আমাকে ডিভোর্স দিয়ে দাও। ওর উদ্দেশ্য ছিল একজন একজন করে আমার ছেলেদের বাড়ি থেকে বের করে দিয়ে নিজের সব সম্পত্তির ভাগিদার হয়ে যাবে। ওর উদ্দেশ্য সফল হয়েছিল। আমি আমার ছেলেদের বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। ও আমার দ্বিতীয় ছেলেকেও একই কথা বলে ডিভোর্স নিয়েছিল আর বাড়ি থেকে বের করিয়ে দিয়েছিল। তারপর ভালো সাজার নাটক করে আমার ছেলেদের সঙ্গে দেখা করত আর বলতো, তোমাদের মা নিজের বাড়ি ও জীবন থেকে তোমাদের তাড়িয়ে দিয়েছে, তোমরাও তোমাদের মায়ের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দাও, আর কোনোদিন বাড়ি ফিরে এসো না। এই পর্যন্ত তবুও সহ্য করা যায়, কিন্তু ওই সম্পত্তি লোভী মানুষগুলো জেনে শুনে আমার ছোট ছেলের অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়, যাতে দুজনেই মরে যায়। কিন্তু ভগবানের অশেষ কৃপা, একজনের জীবন বেঁচে যায়। ওই তিনজনে মিলে আমার হাসি খুশি সংসার নষ্ট করে দিল। আমি ওকে মেয়ে মেয়ে করে পাগল হয়ে যেতাম, কিন্তু ও আমার সাথে এমন করলো যে আমার সংসারটাই খেয়ে নিল। আর এইসব ওকে ওর বাবা মা শিখিয়েছিল, আর তিনজনেই জেলে আছে। আমি কখনো কখনো জেলে রিনার সঙ্গে দেখা করতে যাই। আসলে আমি ওকে মেয়ের মতোই মানুষ করেছিলাম, তাই ওকে দেখতে মন চায়, তাই চলে যাই। ও আমার কাছে অনেক ক্ষমা চায়, কিন্তু আমি ওকে ক্ষমা করতে পারবো না। ও আমার থেকে আমার ছেলেকে কেড়ে নিয়েছে, যাকে আমি আর কোনো মতেই ফেরত পাবো না। এসব ঘটনা বলার পর আমার শাশুড়ি আমাকে বলল, আমি আমার তিনটে ছেলের আবার বিয়ে দিলাম, বড় ছেলে অমরের সঙ্গে তোমার বিয়ে দিলাম। এখন আমার ছেলেরা নিজেদের ঘর সংসার নিয়ে খুব খুশিতে আছে। আমি যখন সকালে তোমার সঙ্গে হাঁটতে যাই, তখন মাঝখানে আমার ছেলের সমাধির কাছে যাই আর ওর সঙ্গে অনেক কথা বলি, তাতে আমার মনে অনেক শান্তি পাই। আমার শাশুড়ির সাথে কথা বলার পর শেষে আমি এটাই বুঝতে পেরেছি, কেউ যদি অন্যের খারাপ করে তাহলে সে ভগবানের হাত থেকে বাঁচতে পারে না। আমি বিশ্বাস করি ওই তিনজন এ জীবনে যেমন কষ্ট পাচ্ছে, পরলোকে গিয়েও সেই রকমই কষ্ট পাবে। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট গল্পে।